নমস্কার বন্ধুরা, নিরামিষ সয়াবিন রান্না নতুন স্টাইলে। প্রথমে আমি গরম জলে সয়াবিনটা ভালো করে ফুটিয়ে নেব। তারপর দুটো আলু, সামান্য একটু আদা আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নেব। দিয়ে ফোটানো যে সয়াবিনটার সঙ্গে এক চামচ হলুদ, এক চামচ লবণ, একটু গরম মশলা, সামান্য একটু জিরে আর একটু লঙ্কার গুঁড়ি আর আদা আর শুকনো লঙ্কা পেস্ট করা দিয়ে ভালো করে তেল একটু সামান্য পরিমাণ দিয়ে ভালো করে সিদ্ধ করা সোয়াবিনটা আমি ভালো করে মাখিয়ে নেব। গরম জলে আমি সোয়াবিনটা ফুটিয়ে নিয়েছিলাম, এতে ভালো করে মশলাটা ঢুকবে। দিয়ে মশলাটা মাখিয়ে নিয়ে আমি মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট ঢেকে রেখে দেবো। এরপর গরম কড়াইয়ে আমি সামান্য পরিমাণে একটু পঁচিশ গ্রাম মতো তেল দেবো। দিয়ে আমি যে দুটো আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। এরকম নতুন স্টাইলে সয়াবিন করে খাবেন নিরামিষ, যেদিনকে নিরামিষ রান্না সুন্দর লাগবে দেখবেন। এরকম নতুন স্টাইলে আমি আলুগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজা কমপ্লিট আমার, আলুগুলো আমি তুলে নিচ্ছি। এরপর গরম তেলে দুটো শুকনো লঙ্কা, দুটো বড় এলাচ ও দুটো বড় দারচিনি টুকরো দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে আমার মশলা মাখানো যে সোয়াবিনটা ছিল ওটা দিয়ে সামান্য একটু ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে আমি কষতে শুরু করব। এরকম করে নিরামিষ যেদিনকে নিরামিষ দিন, যারা মাছ মাংস খান না তারা এইভাবে রান্না করে খাবেন সোয়াবিন, খুব সুন্দর লাগবে, খুব টেস্ট একটা খাবার। এরকম করে ভালো করে আমি কষে নেব। দিয়ে আমার এই যে টমেটো একটু কুচি দিয়েছি, এমনি দেখালাম না, এটা একটা ছোটো টমেটো আমি কেটে দিয়েছিলাম কুচি করে। এরপর ভাজা আলুগুলো আমি দিয়ে ভালো করে সুন্দর করে কষতে শুরু করব। যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত আমি সুন্দরভাবে কষতে শুরু করব। দেখছেন বন্ধুরা যে কি সুন্দর একটা কালার এসছে। এ দেখেন বন্ধুরা, হ্যাঁ, তেল ছাড়তে লেগে পড়েছে মশলার, কি সুন্দরভাবে। খুব অল্প মশলা দিয়ে এসব সুন্দর রান্না করে খাবেন, খুব ভালো লাগবে এরকম নিরামিষ রান্না। কষা মোটামুটি সোয়াবিনটা আমি মোটামুটি কষা কমপ্লিট হয়ে এসছে। এরপর আমি এক গ্লাস মতো আমি জল দিয়ে দেবো। এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দরভাবে নেড়ে ফোটাবো।
দেখেন বন্ধুরা, ভালো করে নেড়ে আমি সুন্দরভাবে ফুটিয়ে নেব। ফোটানো ফুটতে শুরু করে দিয়েছে, ভালো করে ফোটা কম হয়ে যাবে। বন্ধুরা এইভাবে রান্না করে খাবেন। আর বন্ধুরা একটু সাপোর্ট করবেন, সুদীপ্ত রান্নাঘরে আসবেন, নতুন নতুন রান্না আমি রেসিপি দেব। বন্ধুরা মিডিলে আমি একটু প্রবলেম ছিল, এরপর আমি ধনে ও জিরে গুঁড়ো লাস্টে হওয়ার মুখে আমি দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব, তাহলে আমার বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কী কী রেসিপি লাগবে, আমি সেরকম দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। দেখেন বন্ধুরা কমপ্লিট।